এবার যৌথ কমান্ডে পরিচালিত হবে ভারতের তিন বাহিনী। এতদিন সীমান্তে কোনো রকম সংঘাতের আবহে আলাদা আলাদাভাবেই কাজ করত ভারতীয় সেনার তিন বাহিনী, স্থল, নৌ এবং বায়ু। কিন্তু এবার শত্রুদের যোগ্য জবাব দিতে একসঙ্গে কাজ করবে স্থল, নৌ ও বায়ুসেনা এবং একই কমান্ডের নেতৃত্বে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, বিষয়টি বিজ্ঞপ্তি জারি করেই জানালো ভারতীয় কেন্দ্রীয় সরকার। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আন্তঃসেবা সংস্থাগুলোর কার্যকর কমান্ড, নিয়ন্ত্রণ এবং কার্যকারিতা জোরদার করার লক্ষ্যে গত ২৭ মে থেকেই এই নিয়ম কার্যকর শুরু হয়েছে। এই নিয়মগুলো ১৯৫০ সালের সেনা আইন, ১৯৫৭ সালের নৌবাহিনী আইন এবং ১৯৫৫ সালের বিমান বাহিনী আইনের আওতায় থাকা সকল কর্মীর ক্ষেত্রে প্রযোজ্য হবে, যারা যে কোনো আইএসওতে কর্মরত থাকবেন। এই নতুন আইন সশস্ত্র বাহিনীর প্রতিটি শাখার জন্যই প্রযোজ্য। এই আইন আইএসও প্রধানদের শক্তিশালী করবে এবং দ্রুত মামলা নিষ্পত্তি করতে সক্ষম করবে ও পুনরাবৃত্তি এড়াতে সাহায্য করবে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে, যা সিদ্ধান্ত নেওয়ার নেতৃত্বে থাকা কমান্ডারই নেবেন। যৌথ অপারেশনেও কোনো দ্বন্দ্ব বা বিভ্রান্তির জায়গা থাকবে না। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.